আছেন আশা করি সবাই ভালো আছেন আল্লাহর মতে আমিও খুব ভালো আছি এবং এই মুহুর্তে চলে আসছি আপনাদের জন্য খাদ্য নিয়ে যেটা ভাইরাল এবং সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্যি শাড়ি কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য এবং আজকের এই ভিডিওতে মিক্সড খাদ্য কালেকশন থাকবে স্টোনের খাদ্য থাকবে প্লাস শিফন খাদ্যে থাকবে এবং সিল্ক খাদ্যের কালেকশন থাকবে আমি প্রত্যেকটা কালেকশন এ টু একদম ডিটেলসে আপনাদেরকে দেখাবো তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত দেখবেন কালারটা দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর ডিপ বেগুনি টাইপের একটা কালার এটা ডিপ বেগুনি টাইপের একটা কালার সম্পূর্ণ বরেটার মধ্যে কিন্তু এখানে সাতটা জরুরি কাজ করা থাকবে এবং এখানে সব এগুলা কাজ দিয়ে কাজ করা সিকোয়েন্স এবং স্টনের কাজ করা থাকে সম্পূর্ণ বরেটার মধ্যে গর্জেস কাজ এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা এই খাদ্যগুলো কিন্তু বর্তমানে সবচেয়ে টপ ক্লাস খাদ্যি যে খাদ্যগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে এটা বটল গ্রিন এটা হচ্ছে বটল গ্রিন কালার মার্শাল্লা ডিজাইনটা দেখেন তো কী করছে সম্পূর্ণ বরেটার মধ্যে সাতটা কাজ করা এবং আচলের প্যানেলটা হচ্ছে এটা টারতল থাকবে আঁচলের প্যানেলের প্রত্যেকটা শাড়ি এবং ব্লাউজের প্যানেল থাকবে দেখতে হবে চ্যালেঞ্জ ফ্রি করে অথবা ফুলাতে কনভার্ট করতে পারবে এটার কালারটা দেখেন ডিপ মারুন টাইপের কালার মিনাগারি সুতার কাজ করা আছে ফুল বডিটার মধ্যে মিনাগারি সুতার কাজ এবং আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জড়ি দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যানসন আর নুরম্যানসনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি

এখানে সব কাজ দানা দিয়ে কাজ করা স্টোন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকে ফুল বরেশের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর ঝটপট স্ক্রিনশট দিবেন আর অর্ডারগুলো কনফার্ম করবেন যারা অনলাইনে মধ্যে নিতে চায় এটার কালারটা অনেক সুন্দর রেডিশ মেরুন টাইপের একটা কালার এটা অনেক চমৎকার প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা দেখেন এটা অনেক সুন্দর পিঙ্ক কালার এটা এটা হচ্ছে পিঙ্ক কালার এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার অনেক সুন্দর অনেক সুন্দর সম্পূর্ণ বর্ণের মধ্যে গর্জেস কাজ করা আছে যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন আমাদের ঈদের কালেকশন আসছে ইভেন ব্রাইডালের তো প্রচুর কালেকশন আমাদের অনবত বারো মাসে থাকে আপনাদের জন্য যারা ঈদের কালেকশন চান ঈদের নতুন কালেকশন যারা চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং আমাদের এটা হচ্ছে চাঁদলার সবচেয়ে বড় শোরুম আমাদের এই শোরুমটার মধ্যে একটা শোরুমে আপনারা সব কালেকশন পাবেন বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গা বেনারসি শাড়ি প্লাস কাতান শাড়ি গিফটের শাড়ি ফেন্সি এক্সক্লুসিভ ফ্যান্সি ডিজাইনার সারি সব ধরনের কালেকশন থাকবে এটার কালারটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে ল্যামেন্ডার এবং মফ কালারের কম্বিনেশন এবং সম্পূর্ণ আঁচরের প্যানেলটার মধ্যে দেখেন এখানে কাজ দানা দিয়ে কাজ করা সব হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে ফুল বডিটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর ঝটপট স্ক্রিনশট শর্ট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম